i love বা <imitation> তোমার তাকবীর এই করছি এইদিকে তাকাও নারে কাকাটুক চাও না দাও তার वाला ঠিক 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 হ্যালো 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 আল্লাহু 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 আল্লাহু

আচ্ছা বলো তো কাজী আল্লাহ কোথায় থাকে আল্লাহ কোথায় থাকে আল্লাহ আকাশে থাকে আল্লাহ আকাশে আচ্ছা আল্লাহ আকাশে থাকে তাহলে মসজিদ তোমাদের এলাকায় মসজিদ আছে তো মসজিদটা তাহলে কি আল্লাহর ঘর মসজিদ আল্লাহ আকাশে থাকে মসজিদ আল্লাহর ঘর আচ্ছা কাবা শরীফটা কি তাহলে আল্লাহর ঘর তাহলে মসজিদ আল্লাহর ঘর কাবা শরীফ আল্লাহর ঘর আল্লাহ আবার আকাশে থাকে আল্লাহ তাহলে কোথায় থাকে আল্লাহ কোথায় থাকে আল্লাহ এক তো আল্লাহ কোথায় থাকে তোমার যদি সুন্দর ঘর থাকে তোমাকে মাটে যদি থাকতে দেয় তুমি থাকবে থাকবে না আকাশে থাকবে আল্লাহ কোথায় থাকে তার শুধু মসজিদে কাবা করে আকাশে না আল্লাহ কোথায় কোথায় থাকে লিখতে তো ঘর তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে তুমি পাহাড়ে তুমি মহাসাগরে তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে তুমি পাহাড়ে তুমি تمہیں پیڑ

গোতাকে মায়ের পেটের ভেতরে বচ্চা থাকি আল্লাহ খা পর ঝুগিয়ে দাও গোতাকে চাদা তু নিয়ে ধরুন এইখানে এসেছি আমি এইখানে সাবা করিম ছাড়া আমি আর কারোর নাম জানি নি ধরুন আমাদের হুজুর কি নাম আপনার আজিজুল হক তা আমি যদি আনার পাশে বসে বসে আজিজুল হক আজিজুল হক আজিজুল হক বলি দশবার তাহলে কত খুশি হবে না আজিজুল হক আজিজুল হক যদি বলি কমিটির ছেলেকে ডেকে বলছে শোন খোঁজি হোজাইফা ভাই আমাকে বড্ড ভালোবাসে শুধু আজিজুল হক আজিজুল হক বলছে এক কাপ চা চাইনে খাওয়া এক কাপ চা এনে বিস্কিট দিয়ে সঙ্গে দেবে বিস্কিট দেবে আর স্পেশাল করে বলে ভালো করে চা খাওয়া শুধু আমার নাম বলছে আমাকে বড্ড ভালোবাসে এটা মনে হবে দশ বার বললে আর যদি বারের জায়গায় যদি আমি একশোবার ওনার পাশে বসে বসে বলি আজিজুল হক আজিজুল হক আজিজুল হক তো কিছুক্ষণ পর দূর বাবু তুমি কি শুধু আজিজুল আজিজুল করতে শে যদি একশোবার বলি আর যদি ওইটাই এক হাজার বার বলি আর একটু রেগে কষ্ট পেয়ে হয় উনি নিজেই চলে যাবে না আমাকে তাড়া করবে বলবে ভাই কী তুমি কি আমার তুমি ভাই থাকো আমি চলে যাচ্ছি নালে তুমি চলে যাও দুটোর মধ্যে একটা হবে কিন্তু দুনিয়াওয়ালার নাম যদি আপনি দশবার বলেন একটু খুশি হবে এক কাপ চা খাওয়াবে একশো বার বললে একটু রাগ করবে এক হাজারবার বললে কষ্ট পাবে আমাকে তাড়া করবে না নিজে চলে যাবে এই দুনিয়াওয়ালার নাম বললে এটাই ফায়দা এছাড়া ফায়দা অন্য কিছু নেই এই দুনিয়াতে আরও একটা এমন নাম আছে আপনি হাজার বার কেন লক্ষ বার কেন কোটি কোটি বার যদি বলতে থাকেন এই দুনিয়াতে তিনি বড় খুশি হবে এই দুনিয়াতে জানার নাম যত বলবেন তত খুশি হবে যত ডাকবেন তত খুশি হবে সেই নাম হলো আল্লাহ এই দুনিয়াওয়ালার নাম আপনি বললে বিরক্ত হবেন কিন্তু ওই আল্লাহ তালার নাম আপনি ডেতে থাকেন থাকেন বড় দয়াময় বড় খুশি হবে এর ওই ওর ফায়দা আমরা শুধু এইখানে পাবো না সেইখানে পাবো আমরা ইনসান আমরা মানুষ শুধু আল্লাহ জিকির কের করি না এই দুনিয়ায় কারা কারা আল্লাহ জিকির কের করে আল্লাহকে ডাকতে থাকে কারা কারা কবি চন্দ্রের ছন্দের মাধ্যমে মূল্যবান কথা লিখছে তখন تمے ہر دومے اللہ ک اللہ سکر فکیرے اللہ اللہ تومے ہر دومے اللہ کلہ سکر فکرے اللہ اللہ تومے ہر دومے اللہ اللہ ذکر اللہ <سؤال> اللہ تو ہر دوم اللہ اللہ ذکر فکر اللہ اللہ تو ہر میں اللہ اللہ ذکر فکیر اللہ اللہ تومے ہر میں اللہ اللہ ذکر فکرے اللہ اللہ جو تیونا اللہ اللہ ذکر فکیر اللہ اللہ دوم میں ہر تو میں اللہ اللہ ذکر فکیر اللہ اللہ چود میں میں ہر اللہ اللہ ذکر घर में اللہ अलगर फकेर अलाह अल

আল্লাহ আল্লাহ দোমে হর দোমে আল্লাহ আল্লাহ জিকির ফেকে রে আল্লাহ আল্লাহ দোমে হর দোমে আল্লাহ আল্লাহ জিকির ফেকে রে আল্লাহ আল্লাহ এ নামে আছে এত মতো যত ডাকি বাকি থাকে শোধ এ নামে আছে এত মধ বাকি বাকি থাকে শোধ মোজি अल खरो اللہ अला अलाह ज़िकिर اللہ اللہ अलाह میں ہر में میں اللہ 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 সকলে সিঙ্গেল সিঙ্গেল পরিবেষণ করে শোনাবো। মুসলমান কথাই লিখতে দেখুন যারা বলে আমার মতো তোমার মতো সাধারণ इंसान কবি ছন্দের মাধ্যমে কত দফা আমাদের মধ্যে আর আমার দারে নবী দজাহানের বাদশা হযরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখতে দেখুন মুক্তি দাতা আল আমিন নবী আমার ভবনে তুমি অনন্য উপহার মুক্তি দাতা আল আমিন নবী আমার ভবনে তুমি অনন্য উপহার খুদর পরে তে শান্ত মোহত বুদ্ধিমান খুদর পড়ে তে শান্ত মহত বুদ্ধিমানোর নোর তো রো বাবা মুক্তি দাতা আল আমিন নবী আবাস ভবনে তুমি অনন্য উপহার মুক্তিদাতা আল নবী আবার ভোবনে তুমি অনন্য উপহার খোদর পরে দেশান বগত বুদ্ধিমান খুদর পরে দেশান বগত বুদ্ধিমানোর নোর বাহার মুক্তিদাতা আল বুদ্ধিদাদা নবী আবার ভব তুমি অনন্য উপহার মুক্তি দাতা আল্লাহ মিন নবী আমার তুমি অনন্য উপহার নবী তোমার মতো আমার মতো আমরা একটা আলো ভর্তি ঘরের মধ্যে যদি ঢুকে যায় সেই ঘরেতে আমাদের ছায়াতে সেই ঘরটা অন্ধকার হয়ে যায় আমার দয়ার নবী দো জাহানের বাদশাহ তিনি যখন অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করতেন কি হতো কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন আধার ঘরেতে তোমার আপাতে মুক্তি দাতা আল্লাহ মিন নবী আমার ভবনে তুমি অনন্য উপহার মুক্তি দাতা আল্লাহ মিন নবী আমার ভবনে তুমি অনন্য উপহার যুদ্ধের ময়দানে চোখ জমিনে খসে পড়ে এক সাহাবী নবী তোমার মতো আমার মতো একটা বড় ডাক ডাক্তার বড় ডিগ্রি পাশ করে কোনো কোনো ডাক্তারকে বলবেন যে একজনের চোখ খুলে পড়ে গেছে ওই চোখটা লাগিয়ে দিন আবার চোখে যেন দেখতে পায় এরকম বলুন না দেখিয়ে দিক এই দুনিয়াতে কত ইন্টেলিজেন্ট মানুষ এই দুনিয়াতে আছে একবার এরকম করে দেখাতে বলুন আমার দয়ারে নবী যুদ্ধের ময়দানে একজন সাহাবার চোখ খসে পড়ে গেল ওই শত্রুদের আঘাতে তীরের আঘাতে সেই চোখেতে কি হলো কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে যখন যুদ্ধের ময়দানে চোখ জমিনে খসে পড়ে এক সাহাবী

যদি অসুবিধা থাকে বলুন একটু কমিয়ে দিন আমি আস্তে গাইব আমি কিন্তু কারোর সঙ্গে কোনো সমস্যা করি না একই রকম রাখুন হয় আসতে করে দিন নাই জোরে করে দিন আপনি আপনি হ্যালো মুক্তিদাতা নবী আমার ভবনে তুমি অনন্য উপহার মুক্তিদাতা আল আমিন নবী আমার ভবনে তুমি অনন্য উপহার যুদ্ধের ময়দানে চোখ জমিনে খসে পড়ে এক মুক্তিদাতা আল আমিন নবী আমার ভবনে তুমি অনন্য উপহার মুক্তিদাতা আল আমিন নবী আমার ভবনে তুমি অনন্য উপহার মুক্তিদাতা আল আমিন নবী আমার ভবনে তুমি অনন্য উপহার শেষ কথা কবির মনের ফরিয়াদ লিখছে তখন ভালোবাসিব মনে প্রাণে নির্ভাব তোমায় যদি পাই আর কিছু না চাই রবে না আখে রাতের ভয় ভালোবাসিয়া ভালোবাসিব মনে প্রাণে নির্ভাব তোমায় যদি পাই আর কিছু না চাই রবে না আখে রাতের ভয় মজিবুল থাকিলে নবী পে মনলে মজিবুল no <laughs> be কপর ঘাসর মিজানে পাবে চার মুক্তিদাতা আল আমিন নবী আমার ভবনে তুমি অনন্য উপহার মুক্তিদাতা আল আমিন নবী আমার ভবনে তুমি অনন্য উপহার মুক্তিদাতা আল আমিন নবী আমার ভবনে তুমি অনন্য উপহার